আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমি রামিসা, MTV business কেনাকাটা প্রোগ্রামের আজকে চতুর্থ পর্ব নিয়ে হাজির হলাম। কালের পরিক্রমায় পরিবর্তন হয়েছে মানুষের রুচিবোধ, পরিবর্তন হয়েছে মানুষের চাহিদাও। তাই আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি সৌন্দর্যের এক নতুন জগতে। এই মুহূর্তে আমরা আছি রাজধানী ঢাকার Banglamotor এলাকার কাভালাস মার্বেল অ্যান্ড গ্রানাইট। তাহলে চলুন দেখে আসি তাদের শোরুমে কি কি পণ্য রয়েছে। আর হ্যাঁ, তাদের থেকে যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। ওনারা আসছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমি অ্যাকচুয়ালি মার্বেল সম্পর্কে এখন মার্বেল নিয়ে বিষয়টা নিয়ে চলে যাচ্ছি মার্বেলের দিকে। আপনারা যে মার্বেলটা দেখছেন এটা হচ্ছে হোয়াইট মার্বেল। আসলে এক্স্যাক্টলি এটা আসে আপনার হচ্ছে ভিয়েতনাম থেকে। এটা ভীষণ হোয়াইট এবং এর মধ্যে ভীষণ ক্রিস্টাল দেখা যায়। তবে তার আগে আমি যে বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে মার্বেল এবং গ্রানাইটটা কি। মার্বেল অ্যাকচুয়ালি মেটাফর্মিক রক, মার্বেলও আপনার এর মধ্যে রয়েছে ক্রিস্টাল কার্বন। আর গ্রানাইটটা হচ্ছে আপনার গ্রানাইটটা যেটা হচ্ছে এটা হচ্ছে আগ্নেয়গিরি যে অগ্নুপাত থেকে যে লাভা শীতল হওয়ার পর যেটা পরিণত হয় সেটা হচ্ছে গ্রানাইট। এক্স্যাক্টলি মার্বেল কোন দেশ থেকে আসে? মার্বেল সাধারণত আমরা সাধারণত এগুলো ভিয়েতনাম থেকে নিয়ে আসি। ভিয়েতনাম থেকে আমরা ডিরেক্ট আনতে পারি না, অন্য দেশে এলসি দেয়, কিন্তু এক্সপোর্ট হয় ভিয়েতনাম থেকে। আপনারা এরপরে যেটা দেখছেন সেটা হচ্ছে এটা না ভায়োলতা, এটা অফ হোয়াইট কালার এবং এটা একটু পিত কালার মতো দেখতে পাওয়া যায়। এটা হচ্ছে আমরা নিয়ে আসি ইটালি থেকে। তারপরে যেটা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা, এটা আসছে আমরা নিয়ে আসছি ই থেকে, পাকিস্তান থেকে। এটার মধ্যে যেটা আছে টাইগার টাইগার একটু ভাব, আর এটা অফ হোয়াইট কালার। আর যারা ব্ল্যাক বা বিভিন্ন ডিজাইন কাজে ব্যবহার করেন তারা সাধারণত এটা ব্যবহার করেন। এটা হচ্ছে ব্ল্যাক, এটা আসছে হচ্ছে আপনার ইরান থেকে। আমরা ইরান থেকে ডিরেক্টলি আনতে পারি না, আমরা এটা পাকিস্তান থেকে নিয়ে আসি। এরপরে যে প্রোডাক্টটা দেখছেন এই প্রোডাক্টটা খুব চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি তুর্কি থেকে। এরপরে যেটা দেখছেন সেটা হচ্ছে এর নাম হলো কারারাব, কেউ বলে স্ট্যাচুরিও। এর বৈশিষ্ট্য হচ্ছে এই মার্বেলটা ভীষণ হার্ড এবং এই মার্বেলটা এখানে যা দেখছেন এটা হচ্ছে সারফেসটা ভীষণ মজবুত, এখানে কোনো কিছু অ্যাবজর্ব করে না। তবে আপনি যে কোনো জায়গায় ইউজ করবেন, ফ্লোর, তারপরে হচ্ছে আপনার কিচেন, তারপরে বাথরুমের ওয়ালে এগুলো ইউজ করবেন। তবে বাথরুমের ফ্লোরে ইউজ না করাই বেটার, কারণ একটু স্লিপ থাকে। এরপরে যেটা দেখছেন এটা হচ্ছে আপনার আসছে, আমরা নিয়ে আসছি ইরান থেকে, সরি তুর্কি থেকে। এটা শুধু ডিজাইনের কাজে ব্যবহার করা হয় এবং লিফটের কাজে ব্যবহার করা হয়। এরপরে যেটা আসছে এটা হচ্ছে আপনি ইটালি থেকে। হ্যাঁ, এরপরে যে প্রোডাক্টটা দেখছেন হোয়াইট, এটা খুব চমৎকার একটা প্রোডাক্ট। এটা ক্যালাকাটা বা ইস্তাতিও বলা হয়। এটার মূল বৈশিষ্ট্য সারফেসটা ভীষণ হার্ড এবং ভীষণ হোয়াইট। এটার মধ্যে যে প্রাইসটা একটু হাই, আর এর মধ্যে যে জিনিসটা দেখা যায় সেটা হলো অ্যাবজর্পশন পাওয়ার খুব কম। আর এটা হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়, এটা ব্ল্যাক, যারা ব্ল্যাক ব্যবহার করেন তাদের জন্য। এরপরে যেটা দেখছেন সেটার নাম হচ্ছে রোসালিয়া। এটা আমরা নিয়ে আসছি তুর্কি থেকে। তারপর এটা হলো তুর্কি থেকে। তারপর এটা যেটা দেখছেন সেটা হচ্ছে আপনার তুর্কি, তারপর হচ্ছে ইন্ডিয়ান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে রশিদুল্লাহ কবির। আমি আসলে এই কোম্পানির স্বত্বাধিকারী।
আপনি যে একজন সফল উদ্যোক্তা এটা আমরা সবাই জানি, তো আপনার এই সাফল্যের রহস্যটা কি সেটা যদি আমাদের একটু বলতেন।
আলহামদুলিল্লাহ। ও আমি যেটা মনে করি সেটা হলো কঠোর পরিশ্রম আর সৎ। যদি আপনি অনেস্ট থাকেন আর কঠোর পরিশ্রম করেন তাহলে আপনার জায়গায় আপনি পৌঁছাবেন, যদি আপনার ভাগ্য সহায় হয়। হ্যাঁ, 100% হয়তো আপনার সাফল্য না আসতে পারে, আর সেক্ষেত্রে আমি মনে করি 70-80% সাফল্য আসবে। এটা আমি মনে করি সবসময়। আর আমি সবসময় একটু ডাইনামিক ছিলাম, অত্যন্ত সাহসী ছিলাম। যে কোনো কাজ বললে আমি কখনো না বলতাম না। এটা ছিল আমার ক্যারেক্টার। এখনো আমি নিজে হাতে সব কাজ করতে ভীষণ পছন্দ করি।
এখন আমি আপনার থেকে জানতে চাচ্ছি আপনার কাস্টমার সার্ভিস দেন কিভাবে?
হ্যাঁ, ওকে, ওয়েল, সার্ভিসটা তো অবশ্যই আমাদের দিতে হয়, কারণ কাস্টমাররা তো এখানে যারা আছেন সব ভিআইপি কাস্টমার এবং এই সমাজে সবচেয়ে অনারেবল পার্সন। তো তাদের আসার পরে তারা তো মার্বেল সিলেক্ট করে। মার্বেল সিলেক্ট করার পরে তাদের কাছ থেকে আমরা কিছু অ্যাডভান্স রাখি। তারপরে আমরা মালগুলো প্রসেসিং করি। মালগুলো প্রসেসিং হওয়ার পরে ওনারা পেমেন্টটা ক্লিয়ার করে দেয়। পেমেন্টটা ক্লিয়ার করলে আমরা ওনাদের মাল ওনাদের একটা টাইম ওনাদের সাইডে আমরা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। কেউ এখানে চাইলে এখানে শোরুম থেকেও নিয়ে যায়।
এতক্ষণ আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, thank you so much.
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।